তাদের মুনাফা পায় নাই, অতীতেও পায় নাই, আজকেও পাচ্ছে না, আগামী দিনও পাবে না। এবার কিছুটা লাভের বাতাস, লাভের আলো দেখতে পাইছিল, কিন্তু সে আলো এই যে কুয়াশা পড়ে ঢেকে গেছে, বুঝছেন? এখন
মানে মূলত কালকে বাড়ার কারণটা কি ছিল? এই যে গতকাল দাম বাড়ার কারণ
কালকে যে 10 টাকা কেজির মানে বেড়েছিল, এটার কারণ, প্রধানত কারণ হচ্ছে দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল 6টা ডিস্ট্রিক্টে, আপনার 9 ডিগ্রি সেলসিয়াস ছিল। কৃষকেরা পেঁয়াজের জমি পেঁয়াজ উঠাতে পারে নাই, যারা সামান্য কিছু উঠাতে পারছিল তারা দাম পাইছে 55 করে। আর যে কয়টা ফেরি পারাপার, ফেরি পার হয়ে ঢাকা পেঁয়াজ আসতো, ওই ফেরিগুলো সব রাত্রি 9টাতে সকাল 8:45 পর্যন্ত 11.75 ঘন্টা সব ফেরি বন্ধ ছিল। একটা পেঁয়াজ বাংলাদেশ এই ঢাকাতে চিটাগাং প্রবেশ করতে পারছিল না, যার কারণে দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য কাল বাজারটা হঠাৎ করে বেড়ে গেছিল। আবার আবহাওয়া আজকে কিছুটা হলেও উন্নতি হয়েছে, বাজারটা পড়ে গেছে।
আজকে কম। আবার একটু একটু পেঁয়াজগুলোর দাম দেন। এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ জানো?
এটা হচ্ছে ভারতের নাসিক প্রদেশের বীজ, এই দেশের চারা রোপণ করে বীজ পেঁয়াজ লাগাইছে, বিঘা প্রতি 125 মণ করে হয়েছে, বুঝছেন? আমি আপনার মাধ্যমে বাংলাদেশের পেঁয়াজের যারা গবেষণা করে, পেঁয়াজের উপরে যারা বিদেশি ডক্টরের ডিগ্রি নিয়ে আসে, কৃষি যারা অফিসার, তাদের সবিনয় অনুরোধ করি, সনিল বন্ধন, করজোড়ে মিনতি, আকুল আবেদন, আসুন আপনারা বিদেশের ডিগ্রি নিয়ে আসছেন কৃষির উপরে, আসুন বিদেশের গবেষণা করিয়ে আসছেন কৃষির উপরে, আসুন এই পেঁয়াজ, রসুন এবং কৃষিপণ্য যত আছে এর উপর গবেষণা করেন। বিদেশ থেকে ডাইরেক্ট পেঁয়াজ না আনি, ডাইরেক্ট রসুন না আনি, ডাইরেক্ট ভুট্টা না আনি, ডাইরেক্ট গম না নিয়ে আসি, এইসব বীজের উপর গবেষণা করে, যেমন ধানের বীজ গবেষণা করে এই দেশে 10 মণ ধানের থেকে আজ 45 মণ বিঘা প্রতি ধান হয়। আজকে পেঁয়াজের বীজের উপর গবেষণা করেন, রসুনের বীজের উপর গবেষণা করেন, আপেল, কমলা, ড্রাগন ফল, যত রকম ফল আছে বহির্বিশ্বতে আসে, যত রকম কৃষিপণ্য আছে, এর বীজের উপর গবেষণা করে বীজ উদ্ভাবন করেন, পণ্যের ফলন ফলান। আপনাদের যে বিদেশের শিক্ষা লাভ করে আসছেন, ডক্টরেট ডিগ্রি নিয়ে আসছেন, তার প্রতিভা দেখান, দেশের কৃষকের পাশে দাঁড়ান, কৃষকের স্বল্প সময়ের মধ্যে লোন দেন, স্বল্প ইন্টারেস্টে লোন দেন, সারের দাম কমান। এই যে তেল, ডিজেল তেল কাল্পনিক দাম, কৃষকের জন্য একটা মেঘে, কালো মেঘের ছায়া কৃষকের মাথার উপরে চলতেছে। কারণ হচ্ছে এই যে ডিজেল তেল, ভারী ভারী যানবাহনের তেল শুরু করে যত রকম কৃষিপণ্য উৎপাদন করা হয়, ডিজেল তেল লাগে, সেই ডিজেল তেলের দাম 122 টাকা লিটার। আমি আপনার মাধ্যমে মাননীয় জ্বালানি উপদেষ্টা মহোদয়কে সবিনয় অনুরোধ করতেছি, করজোড়ে মিনতি করতেছি, এই তেলের দাম কমান, তেলের দাম 50 টাকা লিটার নিয়ে আসেন, কৃষকের পাশে দাঁড়ান। কৃষক যদি কালে এই দেশের উন্নতি করতে পারে, এই দেশের উন্নতি হবে। কৃষক এই দেশে জিনিস ফলা, জিনিস উৎপাদন করে জিনিসের ন্যায্য মূল্য যদি পায়, তাহলে এই নিজের দেশের চাহিদা মেটা বহির্বিশ্বে রপ্তানি করতে পারলে বহির্বিশ্বতে ডলার আমদানি করতে পারবে, কৃষকেরা উন্নতি হবে। কৃষকের ছেলে মেয়েদের স্কুল কলেজে লেখাপড়া শেখা, বহির্বিশ্বে তাদের মুখ উজ্জ্বল করতে পারবে। দেশের কৃষকেরা আমাদের বাংলাদেশকে বিশ্ব দরবারে মুখ উঁচু করে দাঁড়াবে এবং মুখ উজ্জ্বল হবে।
জি
কৃষকের পাশে দাঁড়ান, কৃষক বাঁচান, কৃষকদের চাহিদা মিটান। কারণ হচ্ছে কৃষিপূর্ণ দেশ, এটা জাপান না যে শিল্পায়ন দেশ হবে, এটা কৃষিপূর্ণ দেশ, কৃষকের পাশে দাঁড়ান।
আচ্ছা, এই যে আমরা দেখছি এই পেঁয়াজগুলো কত টাকায় বিক্রি হলো?
জি, ওটা 43 টাকায় বিক্রি হলো।
এগুলো কত টাকায় বিক্রি হয়েছে এই পেঁয়াজগুলো? মানে 43 টাকা।
জি, ওটা বিক্রি হলো 42 টাকা 70 পয়সা, 44 টাকা 8 আনা, 45 টাকা।
আজকে ওই যে পিছনে যে পেঁয়াজগুলো আছে এটা কোন আজকে সর্বোচ্চ বাজার আপনাদের এখানে কত কত টাকা যাচ্ছে?
আজকে সর্বোচ্চ ভোরে বাজার ছিল 47 টাকা, এখন বিক্রি হচ্ছে 44 টাকা করে।
মানে এখন কমছে, আরো কমছে। এই যে ইন্ডিয়ান পেঁয়াজ কত টাকা বিক্রি হচ্ছে?
জি, আরও কমে গেছে। মিডিয়ামটা 43, 44।
আচ্ছা আচ্ছা, আর যেটা নর্মাল যে ওই পেঁয়াজটা কত বিক্রি হচ্ছে?
নর্মাল বিক্রি হচ্ছে 42 টাকা, 41 টাকা, যেগুলো গায়ে মাটি।
মানে ইন্ডিয়ান আর দেশির দুইটার দাম সমান।
তো এই ইন্ডিয়ার দামও কমে গেছে, যেটা 55 টাকা ছিল 45 টাকা।
আজকে আলু কত টাকা বিক্রি হচ্ছে?
আলু বিক্রি হচ্ছে আপনার কুয়াশার কারণে গাড়ির হেডলাইটে রাস্তা দেখা যায় না। রংপুর দিনাজপুরের আলু আসতে অনেক বেগপাতি হচ্ছে, ভাড়া অনেক, এই জন্য আলুর দামটা একটু বেড়ে গেছে। 16 টাকা থেকে 18 টাকা কেজি বিক্রি হচ্ছে নতুন আলু, আর পুরান আলু বিক্রি হচ্ছে 7 টাকা থেকে 9 টাকা।
জি জি, 9 টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আবার আপনার একটু ঘরের নাম এবং আবার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার ঘরের নাম মেসার্স আলহাজ ভান্ডার, আমার নাম শহীদুল ইসলাম, শ্যামবাজার, ঢাকা।
মানে আপনার এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ পাঠাতে পারবে না?
জি, আমার নাম্বার হচ্ছে 01711339227।
মানে এখানে পেঁয়াজ কিনতেও পারবে এবং জি জি, ধন্যবাদ।
জি জি জি।
একজন কৃষক পেঁয়াজ নিয়ে আসছে, তবে ওনারা আসলে অনেক ক্ষতিগ্রস্ত। ওনারা এমন এমন ভাবে তাকিয়ে আছে যে যেন আসলে ওনাদের মানে মাথায় মেঘ জমে আছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আচ্ছা, আমরা দেখছি আজকে নাকি পেঁয়াজের দামটা আজকে অনেক কম। কালকে মনে হয় আশা করে নিয়ে আসছেন যে 60 টাকা গেছে, হয়তো বা আজকেও 60-62 টাকা যাইতে পারে,
হুম, হ্যাঁ, আশা করছিল যে 50 টাকা আপাতত দাম পাবো, কিন্তু তাও পানো নেই, বুঝতে পারছেন?
পারলেন না।
আচ্ছা,
তো আজকে বাজার কয় টাকা যাচ্ছে?
বাজারে 43 বেচনু, 44 বেচনু।
আচ্ছা, এখন যে দাম যাচ্ছে আপনাদের কিছু থাকতেছে?
না, থাকে না।
কিছু থাকে না, এখন কি করণীয়?
আপনার 1.5 বিঘে জমির পেঁয়াজ তুলি 41 বস্তা পেঁয়াজ হয়েছে, তাতে 80-82 মন মনে হয় পেঁয়াজ হবে।
কি 80-82 মন।
জি
তো আপনার সব মিলে এখন কেমন আছেন এই যে পেঁয়াজের বাজার নিয়ে? এখন পেঁয়াজ কি কয়েকটা টাকা নিয়ে যাইতে পারবেন? এই
না, এতে টাকা উঠবে না।
উঠবে না টাকা।
জি না,
এখন আর আর কত পেঁয়াজ আছে আপনাদের? মানে
না পেঁয়াজ তো আমার এলাকায় কবল ওঠা শুরু করলো।
অসংখ্য পেঁয়াজ,
এই আমার প্রথম তুলিলে আসনো আজ
মানে প্রথম নিয়ে আসেন, প্রথমে লস।
প্রথমে লস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধু, আমরা একটু শুনলাম ওনাদের মুখে যে আজকে
আর আর আমি একটু বলতে চাই আমার সরকারের উদ্দেশ্যে, যে বর্তমান সরকার সকলেরই মনে হয় ভালো হইলো কিংবা ভালো করলো আজ 1.5 বছরে, কিন্তু কৃষকের সাথে সরকারের কিসের শত্রুতা আমি এটি বুঝিনি ভাই।
মানে
গেলবারও কৃষক জখম হয়েছে, আপনারা তো সবাই জানে, সরকার নিজেও জানে, জানে না? গেলবার 8,000, 10,000, 12,000 বীজ কিনা হয়েছে, হয়েছে না? শুনেছেন না আপনারা?
জি জি জি,
আপনার এই শ্যামবাজারে আমি 17 টাকা কেজি পেঁয়াজ বেশি গেছি গেলবার, 17 টাকা।
17 টাকা।
গেলবার 11 বিঘি পেঁয়াজ লাগা 8 লক্ষ টাকা লস। এবারও ধরেন পেঁয়াজ লাগাইছি 18 বিঘি, এই আজ প্রথম চালানে লস। তো জানেনি সরকার এক তো বিভিন্ন লোকই বলে আবদার করে, আগতি মিনতি করে, তো সরকারের কি কানে যায় না কথা ভাই?
মানে প্রথম, মানে আপনি বলেন আপনাদের কি করলে সরকারে ভালো হবে, সরকারের কানে যেন পৌঁছায়, সবাই যেন ভিডিওটা শেয়ার করে দেয়।
হ্যাঁ, সরকারের কানে পৌঁছায় না কেন? না সরকার শুনতে চায় না, না বুঝতে চায় না, এটি তো আমি বুঝি না। গেলবারও সরকার ভরা মৌসুমে ভারতের পেঁয়াজ নিয়ে আসি বাজারটা ঢস খাইলো, কেউ না কৃষক বলতে পারবে না যে গেলবার ক্ষতিগ্রস্ত হয়নি।